শুধু দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে দুর্দান্ত সুখবর। কয়েকদিন আগে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ার পর আজ সোনার দামে অনেকটাই স্বস্তি হ্রাস ফেলেছে। আজ বাজারে সোনার দামে সামান্য পরিবর্তন দেখা গিয়েছে। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামার কারণে দেশের বাজারে এর প্রভাব পড়েছে। বর্তমানে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আগের তুলনায় কিছুটা কমেছে। বাজারে বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন ডলার দুর্বল হওয়ায় এবং বিশ্ববাজারে অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা সোনার দিকে ঝুঁকছেন, তাই দাম ধীরে ধীরে কমছে। তো চলুন দর্শক, আজ দেখে নেওয়া যাক সোনার এবং রূপোর দামগুলি কতটা আজ ওপরে উঠেছে এবং কতটা দাম নিচে নেমেছে। তো দর্শক মণ্ডলের পাশাপাশি আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠেরো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। তো দর্শক মণ্ডল, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, এর থেকে দাম বাড়বে না কমবে, তো দর্শক মণ্ডলী সবই জানতে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার আজ কতটা ওঠানামা হয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা আটচল্লিশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা, এক কেজির রূপোর দাম পড়ছে এক লাখ আটচল্লিশ হাজার নশো টাকা। তো আসুন দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে এক নজর দেখে নেওয়া যাক কতটা দাম আজ হেরফের হয়েছে। আজ বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ আটান্ন হাজার চারশো টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগই লোক অলংকার বানিয়ে থাকে। তো আসলে এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার চারশো সত্তর টাকা, একশো গ্রামের দাম রয়েছে দর্শক এগারো লাখ চুয়ান্ন হাজার সাতশো টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ বা ভেজাল মেশানো থাকে না, যার কারণে বাজার মূল্য সর্বসময় ওপরে উঠে থাকে। তো আসল প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। দর্শক মণ্ডলী, বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছেন মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম এখন অনেকটাই নিচে নেমেছে এবং সুদের হারও অনেকটাই নিচে নেমেছে, তারই কারণে সোনার দাম এখন আকাশ ছোঁয়া হয়ে রয়েছে। তো দর্শক, কয়েকদিনের মধ্যে সোনার দাম কিছুটা নিচে নামতে পারে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক চলুন এবার দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। অবশেষে প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরি দাম রয়েছে এক লাখ তেইশ হাজার টাকা। তো দর্শক, সোনার দাম অনেকটাই ওপরে উঠে আছে। তো এই সময় আপনাকে বলবো কিছুদিনের মতন অপেক্ষা করলে সোনার দাম আরও কিছুটা নিচে নামতে পারে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা।